কেউ মেরেছে মক্কা পাথরের জমিনে জিন্দা পুঁতে, আর কেউ মেরেছে দেশের হসপিটাল আর নার্সিং হোমের ওই ইয়েতে কুয়াতে। আল্লাহ, একটু কি বিচার আজকে পাবো না? এই দেশের মানুষ আমি চিনি, এই আমাদের গ্রামের লোক, আর এই আমার বাপ। বিআইয়ি যামবিন কুতিলাত। উত্তর কি দেব? কি উত্তর হবে? ওই বাচ্চাগুলো সেই দিন দাঁড়াবে, বলে দেবে, আল্লাহ বিচার চাই, এই লোকটা আমার বাপ নামে চিহ্নিত ছিল, আমি আপনার কাছে নালিশ দিচ্ছি, আমার খুনি আসামি। এই মেয়েটা আমার পেটে ধারণ করেছিল, আমি নালিশ দিচ্ছি, আমার খুনি আসামি। আবার এরকম কচি কচি কিছু বাচ্চা আসবে, তাদেরও কেউ চিনতে পারবে না। ওয়াখাযা নাবযু উম্মুহু, ওই মায়ের নাড়ি ধরে ধরে তারা আসবে। আল্লাহ বলে, আমাদের কেউ চেনে না আল্লাহ, এইটাকে আমি চিনি, আমার মা, এনাকে চিনি, আমার আব্বা। তুমি কি বলতে চাও? বলে, এদের দুজনের সঙ্গে না দিলে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। একদল সন্তানেরা খুনি আসামি হিসেবে পিতা মাতাকে চিহ্নিত করবে, আর একদল পিতা মাতার কপাল খুলে যাবে, তার এই ছোট বাচ্চাটা তার জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। রসুলকে আল্লাহ পৃথিবীতে পাঠাবে, মিলাদুন নবীটাই সব চাওয়া পাওয়া। আগো ফেরেশতা, আমার বন্ধু, আমার আখির জামানার নবী যাবে। কিন্তু আরবের প্রথা ছিল তখন মেয়ে সন্তানদের ধরে ধরে জীবিত কবর দেওয়া হতো। যে সমস্ত মায়েরা গর্ভবতী, তারা মাথায় হাত দিয়ে বসে থাকতো, আল্লাহ, আমার পেটে বাচ্চা, যদি মেয়ে হয়, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু 30 শাহরা, 10 মাস 10 দিন ধারণ করব, আবার 30 মাস দুধ খাওয়াবো, তারপরে এই বাচ্চাটাকে নিয়ে জিন্দা পুঁতে দেবে। আল্লাহর কাছে খালি মায়েদের মন খারাপ, যদি মেয়ে হয়, যদি মেয়ে হয়, যদি মেয়ে হয়। আল্লাহ বলে, ফেরেশতা, আমার বন্ধু মা আমিনার গর্ভ থেকে যাবে, আর সব গর্ভবতী মায়েরা চিন্তায় পড়ে থাকবে, তাদের ছেলে হবে না মেয়ে হবে। ওই মায়েদের মনগুলো আমি আল্লাহ বন্ধুর ইজ্জতের খাতিরে হাসি ফোটাবো। যে বছর আমার বন্ধু মক্কায় যাবে, সেই বছর মক্কা আমি আল্লাহর অর্ডার, সব মায়ের গর্ভে পুত্র সন্তান হবে। একবার বলবে না সুবহানাল্লাহ? সুতরাং সেই মিলাদুন নবীটাই ওসিলা সব কিছু বানিয়ে দেন। দরুদ পাকটাই, সালাম পাকটাই সবের ওসিলা বানিয়ে দেন। চাওয়া পাওয়ার ওসিলা। আল্লাহ ইনশাআল্লাহ। কেন আমার এই জীবনটা, আপনার এই জীবনটা, আমাদের এই টোটাল জীবনটা, কত বছর বাঁচলেন সব খাতা ছিঁড়ে ফেলে দেন, আপনি কে এই পরিচয়টা খোদার দরবারে মাত্র 30 সেকেন্ড লাগে, 1 মিনিট লাগে, 10 সেকেন্ড লাগে। আপনি কে? আপনার টোটাল জীবনের ওই একটাই মূল্যায়ন, সেটা কি?
মান কানা ফি আখির কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ বাশশিরু বিল জান্নাত।
আপনি মরার আগে কলমাটা পড়তে পেরেছেন কি না এক সেকেন্ডের ব্যাপার, ওটাতেই মূল্যায়ন হয়ে যাবে আপনার টোটাল এই 60 বছরের জীবনের টোটাল সারাংশ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়র, ঈমানের সঙ্গে মওত নসিব করে।
বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কাছে দোয়া করি, এই সন্তান যাদের পৃথিবীতে রেখে গেছেন, এরা যেন ইন্তেকাল করা পিতা মাতার সঙ্গে এমন সম্পর্ক রাখে, এই জীবিত বেটার জন্য প্রতি মুহূর্তে মা কবর উপকার পায়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর 3 নম্বর হলো, সামনে রমজান মাস আসছে, কোটি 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 রোজাদাররা খোদার সামনে যখন দাঁড়াবে, মুখ শুকনো, আল্লাহ হাসি ফোটাবে সেই দিনে। মুখ শুকিয়ে গেছে, রোজা রেখে গেছে, কিয়ামতের মাঠ আল্লাহ দূর দূর করে তাকিয়ে যাবে। কি কারণ তার রোজাটা ভেঙেছে সে নিজেই জানে। আল্লাহ জীবনে রোজা রেখে পানি খায়নি, জীবনে রোজা রেখে বিড়ি খায়নি, জীবনে রোজা রেখে ভাত খায়নি, তারপরও তোমার রোজা তো হয়নি বাবা, তোমার রোজা তো ভেঙে যেত প্রত্যেক দিন। আল্লাহ কি করে? বলে তুমি হয় কারোর গীবত করেছো, নয় কারোর গীবত শুনেছো, যখনই শুনেছো তখন রোজাটা ভেঙে গেছে। কত রোজাদার বেরোবে জানেন? আর এই যখন এই গীবতের ভান্ডার বেরোবে রোজার মাসে মসজিদে সব রোজা বরবাদ, সব রোজা বরবাদ। এতটাই ক্ষতিকারক, এতটাই ক্ষতিকারক।